নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। একটু বৃষ্টি হতেই বেহাল দশা বেহালায়। জলমগ্ন কলকাতার বেহালা সরশুনা এলাকা। সন্ধ্যে থেকে ঝড় বৃষ্টি কলকাতার একাধিক জায়গায়, আর এই বৃষ্টিতেই গোড়ালির উপর পর্যন্ত জল বেহালা সরশুনাতে। একজন নামকরা ডাক্তারের নাম ও রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করার অভিযোগে গ্রেফতার হলো এক ব্যক্তি। ঘটনা উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাটের পনেরো তারিখে বিকাশ ভবনের ঘটনায় বিধাননগর থানার পুলিশ দুজনকে তলব করল আজ সকাল দশটা পঁচিশ নাগাদ বিধাননগর নর্থ থানায় প্রবেশ করেন সেই দুজন ব্যক্তি। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। জঙ্গি এসে রাজ্যে যেন শেল্টার না পায়, মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রসঙ্গে কি বললেন এদিন সুকান্ত মজুমদার, শুনব।
আমরা তো বরাবর বলে এসেছি, মুখ্যমন্ত্রীর এখন বিলম্বিত বোধোদয় বিলম্বিত বোধোদয় হয়েছে। তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী জানেন যে দেশের পরিস্থিতি যদি এইভাবে পরিবর্তিত হয় তখন কেন্দ্র সরকার একটা কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। দেশের স্বার্থের সাথে বেইমানি করা বা দেশের স্বার্থের সাথে কম্প্রোমাইজ করা আমরা কোনোদিন মেনে নেব না।
উত্তরবঙ্গ সফরে আজ গেলেন শুভেন্দু অধিকারী। যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
সমাধান মমতা ব্যানার্জির হাতে। আপনি কালকেও সুপ্রিম কোর্টে যারা গেছিল র্যাঙ্ক জাম্প নিয়ে তার অর্ডার দেখেছেন, শুক্রবারও আরেকটা কেস আছে। স্ট্যান্ড তো খুব ক্লিয়ার, যোগ্য অযোগ্য বাছাই করে তালিকা দিয়েই রিভিউতে গেলে কিছু হবে, জেনারেল রিভিউতে কিছু হবে না। প্রত্যেকবারই নানাভাবে সুপ্রিম কোর্ট বলছে যে অযোগ্য মানে অযোগ্য, পুরো বিষয়টা মমতা ব্যানার্জির হাতে। এবং কালকে প্রায় পরশুদিন প্রাইমারি হিয়ারিংয়ে দেখেছেন এজি কি বলেছে, বলেছে বেনিয়ম মানে দুর্নীতি নয়, বেনিয়ম আর দুর্নীতি এটা তো সমার্থক, সবাই জানে। সরকারের এজি বলছে দাঁড়িয়ে আপনারা তো সবচেয়ে বড় ইস্যু ধরছেন না। সাতই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে আছে ওবিসির জন্য। ডিএ ওবিসি ছাব্বিশ হাজার আর আসছে প্রাইমারি, এই চারটাতেই পিসি।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। দুধের গাড়ি উল্টে সাত সকালে দুর্ঘটনা। ইএম বাইপাসে চিংড়িঘাটা থেকে সল্টলেক স্টেডিয়ামের যাওয়ার রাস্তায় এই ঘটনাটি ঘটে। সন্তোষপুর থেকে বাইপাস হয়ে রাজাবাজারগামী মিল্ক ভ্যান ভিজে রাস্তায় পিছলে যায়, সপাটে ধাক্কা মারে রাস্তার মাঝের রেলিংয়ে। তবে গাড়ির গতি নিয়ন্ত্রণের মধ্যে থাকায় হতাহতের খবর নেই। পরে বেলেঘাটা ট্রাফিক গার্ডের পুলিশ রেকার ভ্যান দিয়ে গাড়িটি রাস্তা থেকে সরিয়ে দেয়। আসছে এবারে আবহাওয়ার খবরে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে আরব সাগরে। আগামী মঙ্গলবার বঙ্গোপসাগরেও তৈরি হবে নিম্নচাপ। নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম হবে শক্তি। এই নাম দিয়েছে শ্রীলঙ্কা। আগামী সাতাশে মে অর্থাৎ মঙ্গলবার বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি হিরণ।